বৈশ্বিক তাপমাত্রা বেড়ে গিয়ে গলতে শুরু করেছে হিমবাহগুলো। আশঙ্কার ব্যাপার হলো, বরফ গলার সাথে সাথে ছড়িয়ে পড়তে পারে সেখানে থাকা ভাইরাসগুলো। পৃথিবীর পরবর্তী মহামারী হিমবাহ বরফ গলার পানি থেকে হতে পারে বলে সতর্ক করেছেন গবেষকরা। বিজ্ঞানীরা জানিয়েছে, মানব সমাজের জন্য ঝুঁকিপূর্ণ অনেক ভাইরাস হিমবাহে আটকে রয়েছে। বরফ গলার সঙ্গে এই ভাইরাসও ছড়িয়ে পড়তে পারে বলে আশঙ্কা তাদের। বিশ্ব একের পর এক মহামারীতে আক্রান্ত হচ্ছে, আর এই মহামারী ছড়াচ্ছে বাদুড়, পাখি বা অন্যান্য প্রাণী থেকে। তবে পরবর্তী মহামারীটি হতে পারে বরফ গলা পানি থেকে। বিশ্বের কয়েকটি বিশ্ববিদ্যালয়ের গবেষকরা এ তথ্য জানিয়েছেন। কানাডার অটোয়া বিশ্ববিদ্যালয়ের গবেষকদের প্রতিবেদন অনুযায়ী, জলবায়ু পরিবর্তনের কারণে বৈশ্বিক তাপমাত্রা বেড়ে যাওয়ায় গলতে শুরু করেছে হিমবাহগুলো। ফলে হিমবাহে আটকে থাকা ভাইরাস এবং ব্যাকটেরিয়াগুলো বের হয়ে সংক্রমণ ছড়াতে পারে। স্বাদু পানির হ্রদ হ্যাজেনের নয়শো আশি ফুট তলদেশের মাটি এবং পলির নমুনা সংগ্রহ করে এ তথ্য প্রকাশ করেন তারা। চীনের তিব্বত মালভূমি থেকে নেয়া বরফের নমুনা থেকে তেত্রিশটি অজানা ভাইরাস খুঁজে পেয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের ওহিও স্টেট ইউনিভার্সিটির গবেষকরা, যেগুলো প্রায় পনেরো হাজার বছর পুরনো ভাইরাস বলে জানিয়েছেন তারা। ফ্রান্সের National Centre for Scientific Research Aix মার্সেইলের বিজ্ঞানীরা জানিয়েছেন, প্রায় ত্রিশ হাজার বছরের পুরনো ভাইরাসকে পুনরুজ্জীবিত করতে সক্ষম হয়েছে, যা আবারও সংক্রামক হয়ে উঠেছে। আর এভাবে বরফের স্তরগুলো উন্মোচিত হওয়ার পর সেগুলোর ভেতরে থাকা ভাইরাস, ব্যাকটেরিয়া বেরিয়ে আসতে শুরু করলে বিশ্বের জন্য আরেকটি বিপর্যয় দেখা দেবে বলে সতর্ক করেছেন বিজ্ঞানীরা। Timeline desk, Dhaka.